প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকে আমাদের এক নতুন প্রতিবেদন। তো আজকে তুলে ধরবো এমন এক অসহায় এক মেয়ের গল্প। তো যে মেয়ের নাম হচ্ছে বর্ষা। কিন্তু বর্ষা দেখতে শুনতে অনেক সুন্দর মার্শাল্লাহ। কিন্তু বর্ষার পরিবারে এবং তার বাবা আছে এবং বর্ষার মা নাই। তো বর্ষার বাবা কোনো কাজকর্ম করতে পারে না এবং অসুস্থ, বাসায় থাকে, কাজকর্ম একদম করতে পারে না। তো বর্ষা আগে লেখাপড়া করতো, কিন্তু বর্ষা তার বাবার মুখের দিকে দেখা সে বর্ষা আর লেখাপড়া করছে না এবং বাসায় থাকে, বাসায় থেকে মানুষের ঝিয়ের কাজ করে। তো যতক্ষণে আসে ততক্ষণে বর্ষা তার বাবাকে নিয়ে খায়, কিন্তু বর্ষাকে দেওয়ার মতন কোনো সাইড সুট থেকে হেলে পারছে না। তো বলছে, আমার বাবাও তো কোনো কাজকর্ম করতে পারে না, তো আমার ভবিষ্যৎটা আমি নষ্ট করে দিতে চাই না। তো একজন ভ্যানালা হোক, রিক্সাওয়ালা হোক এবং যেই হোক, এরকম যদি একটি দায়িত্ববানালা ছেলে পাই, তাহলে আমি বিয়ে শাদী কইরা আমি সংসার করতে চাই। তো দর্শক, এই ছিল বর্ষার মুখের কথা। তো বর্ষার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, তো আমাদের ভিডিওর স্ক্রিনের উপরে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা আপনাদের ব্যাপার। তো আসেন আমরা দেশের সেবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।